সকালটা বিরক্তিকরভাবে শুরু হয়েছে নিকির। সকাল সকাল আফসানা এসে বলেছে তার বিয়ে ঠিক করা হয়েছে, আর সেই ছেলেটা হলো তার বান্ধবীর ছেলে। সেদিন যে দেখতে এসেছিল তারাই। কি আশ্চর্য, নিকিকে একবারের জন্য জিজ্ঞেস পর্যন্ত করেনি। মনে ক্ষোভ নিয়ে বাগানে বসে আছে নিকি। দৃষ্টি তার সামনে গাছের পানে। গুটি কয়েক পাখি বসে আছে। কিছুক্ষণ উড়েও চলে গেল। চাপা দীর্ঘশ্বাস ফেলল নিকি। তার জীবনটা পাখিদের মতো হলেও তো হতে পারত, যখন যেখানে ইচ্ছে উড়ে চলে যেতে পারত। নিজে পাশে আরও একজনের অস্তিত্ব অনুভব করল নিকি। রুদ্র এসে পাশে বসলো। নিকি ঘাড় ফিরিয়ে তাকালো। তুই কি কাউকে পছন্দ করিস? রুদ্রের প্রশ্নে আকাশ পানে তাকায় নিকি। হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলে ওঠে, হ্যাঁ পছন্দ করি। জিসানকে? হুম। তপ্ত নিঃশ্বাস ফেলল রুদ্র। কিন্তু মা তো মানবে না। ওনার মানাতে আর না মানাতে আমার কিছু যায় আসে না। জীবনটা আমার, আমি কিসে সুখী হব তা সবার আগে। রুদ্র আলতো হাসল। তবে তাই হোক। নিকি জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়। রুদ্র তাকে আশ্বস্ত করে এ বিষয়ে। ঘুম ভেঙে যেতেই উৎসা দেখল ঐশ্বর্য পাশে নেই। উঠে বসল ততক্ষণাৎ। আশেপাশে দৃষ্টি বুলিয়ে দেখে নেয় না, সত্যি ঐশ্বর্য নেই। কর্ণ স্পর্শ করে বাথরুম থেকে আসা পানির শব্দে অতঃপর বুঝতে পারল ঐশ্বর্য বাথরুমে আছে। মাথাটা প্রচণ্ড ব্যথা করছে উৎসার। মাথা চেপে ধরে আছে উৎসা। খক শব্দ করে দরজা খুলে বেরিয়ে এলো ঐশ্বর্য। গায়ে জড়ানো আছে বাথরব। উৎসা মুখ তুলে তাকায় ঐশ্বর্যের দিকে। ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল তার। এই লোকটা অসুস্থ শরীর নিয়ে গোসল করে একদম ফিটফাট হয়ে বেরিয়ে এসেছে। ঐশ্বর্য এগিয়ে গেল ড্রেসিং টেবিলের দিকে। চুলগুলো ঝেড়ে ফেলে হাতের সাহায্যে পাশ থেকে শার্ট নিয়ে গায়ে জড়ায়, সাথে বসে প্যান্টও পরে নিল। বাথরোব রেখে দিল সাইডে। বডি স্প্রে করলো, হেয়ার ব্রাশ দিয়ে চুলগুলো সেট করে নিল। পায়ে ব্র্যান্ডের লোফার পরে নিল। আজকে তৈরি করতে ব্যস্ত সে, অথচ একজন যে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে তার লক্ষ্যই করেনি ঐশ্বর্য। একজন ছেলের এত কিছু লাগে? আজ উৎসাহ জানলো। এতদিন তার মনে হতো যে ছেলে মানুষ তেমন একটা কিছু লাগে না, কিন্তু আজকের পর সব বুঝতে পারছে ছেলে মানুষ মেয়েদের থেকে কম নয়। হোয়াট? না আমি। উৎসাহ চুপ করে গেল। কেমন লজ্জা লজ্জা লাগছে। ইস, ঐশ্বর্য তো সুন্দর, এটা আগে জানতো না। কি আশ্চর্য, এই লোকটা নাকি তার husband. Baby something something. ঐশ্বর্যের something সামথিংগুলো একটু বেশি এলোমেলো করে দেয় উৎসাকে। সে বিছানা থেকে নেমে দাঁড়ালো। আপনি না অসুস্থ ছিলেন, তাহলে সকাল সকাল শাওয়ার নিয়েছেন কেন? উৎসাহ থমকালো, তবে পরক্ষণে কিভাবে চিৎকার করে উঠল, ওমা, আপনার ব্যান্ডেজ তো ভিজে গিয়েছে তাই না? দেখি দেখি। উৎসাহ ব্যস্ত পায়ে এগিয়ে গিয়ে ঐশ্বর্যের বুকে হাত রাখলো। ঐশ্বর্য হাত ধরে ফেলল উৎসার। চোখ তুলে তাকায় উৎসাহ। কি হলো দেখতে দিন। ঐশ্বর্য দেখতে তো দিলই না, উল্টো উৎসার দিকে ঝুঁকে তার বুকের মাঝখানে উৎসাহ ছুঁয়ে দিল। কিঞ্চিত চমকায় উৎসাহ। Get ready quickly.
We have to go. কোথায় যাব? গেলে দেখতে পাবে। Now go go, hurry up. উৎসা গিয়ে তৈরি হয়ে বেরিয়ে এলো। ঐশ্বর্য উৎসাকে নিয়ে বের হয়। গাড়িতে বসে আছে উৎসা, ঐশ্বর্য ড্রাইভিং করছে। উৎসা কাঁপা কাঁপা স্বরে শুধোয়, আপনি কি পারবেন? What? Driving যে করছেন হাতে ব্যথা করছে না? ঐশ্বর্য শব্দ করে হেসে ফেলল। এত চিন্তা, উফ, it's hard sweetheart. উৎসা নাক মুখ কুঁচকে দৃষ্টি ফেলল বাইরের দিকে। গাছপালা পেছনে ফেলে ছুটে চলেছে তারা। ঐশ্বর্য এক পলক দেখে নিল উৎসার মুখশ্রী। ততক্ষণাৎ ঘটে গেল অঘটন ঘটে যায়। হঠাৎ করে একটা গাড়ি সামনে চলে আসাতে দুজনে গাড়ি ধাক্কা খেল। শিট! ঐশ্বর্য দ্রুত গাড়ি থেকে নেমে এলো। উৎসাহ তার পিছু পিছু নেমে আসে। ঐশ্বর্য আর চোখে তাকায় তার গাড়ির দিকে। অনেকটা স্ক্র্যাচ পড়েছে গাড়িতে। কপালে ভাঁজ পড়ল ঐশ্বর্যের। লম্বা নিঃশ্বাস ফেলে সামনে তাকাতেই একজন বেরিয়ে এলো। ঐশ্বর্য এড়িয়ে যাবে তার পূর্বে পেছন থেকে উৎসাহ বলে ওঠে, রিফাত। ঐশ্বর্য দাঁড়িয়ে গেল। ঘাড় ফিরিয়ে দেখে উৎসাহ তাকিয়ে আছে সামনের দিকে। তার দৃষ্টি অনুসরণ করে ফিরে তাকালো ঐশ্বর্য। একজন যুবক দাঁড়িয়ে আছে। উৎসাহ, তুমি এখানে? উৎসাহ আলতো হাসলো। রিফাত আর উৎসাহ একই স্কুলে পড়াশোনা করেছে এবং কি একই কোচিংয়ে ছিল। হ্যাঁ, আমি তো এখানেই। রিফাত এগিয়ে গিয়ে উৎসার হাত টেনে ধরে। ইয়ার, তুমি না জার্মানি চলে গেলে? উৎসাহ কিঞ্চিত হেসে বলে ওঠে, না, ফিরে এসেছি, ছুটি চলছে। কিন্তু তুমি? আমি তো এখন বাবার বিজনেস দেখাশোনা করছি। পড়াশোনা? ওগুলো আমার দ্বারা হবে না। শব্দ করে হেসে উঠল উৎসাহ। এদিকে গুরুগম্ভীর মুখ করে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। এমন মনে হচ্ছে দুজনে প্রেমিক প্রেমিকাকে লুকিয়ে দেখা প্রতিবেশী সে। ঐশ্বর্যকে এতক্ষণে দেখল রিফাত। উনি কে? নিশ্চয় তোমার ভাই? উৎসাহ কিছু বলতে চাবে তার পূর্বে ঐশ্বর্য বলে ওঠে, আপনি গাড়িটা দেখে চালালে ভালো হতো না? সি, আমার গাড়ি কী হাল করেছেন। রিফাত গাড়ির দিকে দৃষ্টি ফেলল। সত্যি খুব বাজে স্ক্র্যাচ পড়ে গেছে। I am really sorry mister Aishwarya Rik Chowdhury. O hello mister Rik, আমি রিফাত। ইয়া, I know, এক্ষুনি বললেন। রিফাত মৃদু হাসল। ঐশ্বর্য হ্যান্ড ওয়াচ দেখে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, Rose, you are getting late, come fast. Aishwarya উৎসাকে টেনে নিয়ে গাড়িতে বসালো। উৎসাহ ভালোভাবে কথা বলতে পারল না পর্যন্ত রিফাতের সঙ্গে। ওকে তো বলাই হয়নি ঐশ্বর্য ওর ভাই না ওর স্বামী। দুষ্টু স্বামী একটা, সবসময় তেরামো করে। আকাশের বুকে কালো মেঘের আনাগোনা চলছে। এই ভালো তো এই ঘন কালো মেঘে ঢাকা পড়েছে আকাশ। চোখের বাঁধ মানছে নিকির। ঐশ্বর্যের হাত দুটো চেপে ধরে অসহায় চোখে তাকায়। ভাইয়া, আমি বিয়ে করতে চাই না তো। ঐশ্বর্য ভ্রু কুঁচকে শুধায়, সত্যি? কখনো বিয়ে করবি না? নিকি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। এই সিরিয়াস মুডে রসিকতা করছে। টেলমি, কখনো কি বিয়ে করবি না, নাকি জিসান ছাড়া কাউকে বিয়ে করবি না?
উৎসাহ এইবারে বুঝতে পারল দুই ভাই বোনের কথা। এতক্ষণ ধরে তো সবটা মাথার উপর দিয়ে যাচ্ছিল। নিকি ওপর নিচে মাথা তোলায়, এখন লজ্জা পেলে সারা জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ, আমি জিসানকে বিয়ে করতে চাই। ঐশ্বর্য আলতো হাসল। গেট রেডি my princess, বাকিটা আমি দেখে নিচ্ছি। নিকি জাপড়ে ধরে ঐশ্বর্যকে। এই মানুষ ছাড়া সে তো শূন্য হয়ে যেত। কে বলেছে সৎ ভাই বোন কখনো আপন হয় না? এই তো ঐশ্বর্য তাকে কতটা ভালোবাসে, তাদের বড় ভাই সে। সকাল সকাল পুরো বাড়ির ডেকোরেশন করা হয়েছে। হয়তো কারো বিয়ে। গায়ে হলুদের স্টেজ থেকে শুরু করে বিয়ের স্টেজ সম্পূর্ণ ভিন্নভাবে সাজানো হয়েছে। লাল গোলাপ এবং আরও কিছু ইউনিক ফুলের ডেকোরেশন করা হয়েছে। আফসানা রীতিমতো তম্বাক হয়ে গিয়েছে। তার অনুপস্থিতিতে বিয়ে বাড়ি সাজানো হচ্ছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার বিয়েটা কার? ঐশ্বর্য, কি হচ্ছে এসব? কিঞ্চিত বিরক্ত নিয়ে শুধায় আফসানা। ঐশ্বর্য হাস্যোজ্জ্বল মুখে বলে ওঠে, বিয়ের ডেকোরেশন হচ্ছে কেন দেখতে পাচ্ছেন না? আফসানার আগে রিরি করে উঠল, সেটা আমিও দেখতে পাচ্ছি, কিন্তু আমার কথা হচ্ছে বিয়েটা কার? ঐশ্বর্য আলতো হাসল, আমার আর আমার সুইটহার্টের। আফসানা বোঝা গেল ঐশ্বর্য আর উৎসার বিয়ে। তার মেজাজটা পুরো বিগড়ে গেল। এরা আসার পর থেকে কিছুই ভালো লাগছে না তার জীবনে। আপনি মিথ্যে কেন বললেন? আকস্মিক পেছন থেকে বলে ওঠে উৎসাহ। উৎসাহকে দেখে ঠোঁট কামড়ে হাসল ঐশ্বর্য। মিথ্যে হবে কেন? উৎসাহ দুহাত বুকে গুজে শুধয়, আচ্ছা আমাদের বিয়ে এটা ডাহা মিথ্যে কথা না? নো, মানে? সুইটহার্ট আবার বিয়ে করতে মন চাচ্ছে, বি রেডি। ঐশ্বর্য সদর দরজা দিয়ে বেরিয়ে গেল। উৎসাহ আহমক বনে গেল। ওদের বিয়ে অথচ সেই জানে না। উৎসাহ তড়িঘড়ি করে উপরের দিকে ছুটে গেল। নিকি আপু। নিকি ড্রেস দেখছিল। উৎসাহকে এত অস্থির দেখে বলে ওঠে, কি হয়েছে তোর? আপু তোমার ভাইয়ের মাথা গেছে। কেন? আমাদের নাকি বিয়ে। নিকি পেট চেপে হেসে উঠল। এটাতে মাথা খারাপের কি হলো? উৎসাহ হতাশ হওয়ার ন্যায় বলে, উফ বুঝতে পারছো না, একবার তো হয়েছে বিয়ে, তাহলে আবার কেন? নিকি বসা থেকে উঠে দাঁড়ালো। শোন, বিয়ে জীবনে একবারই হয়, সেই মোমেন্ট ধরে রাখা উচিত। ভাইয়া হয়তো বা চাইছে তোকে নতুন করে আবার আপন করে নিতে। উৎসাহ থমকালো। সত্যি কি তাই? ঐশ্বর্য কি তাকে আপন করতে চাইছে? নাকের উপরিভাগ শিরশির করে উঠল উৎসার। লজ্জা আড়ষ্ট হয়ে যাচ্ছে তার সর্বাঙ্গ। স্নিগ্ধ সকাল, মৃদু মন্দ হাওয়া বইছে। আকাশ পাড়া আজ উজ্জ্বল হয়ে আছে। নীল আকাশের মাঝে মধ্যেই মেঘের ভেলা ভেসে যাচ্ছে। তার উপর পাখিরা মন খুলে যেন গান ধরেছে। বাইরে গায়ে হলুদের জন্য স্টেজ সম্পূর্ণ। লোকজন ভিড় জমিয়েছে। দুই কন্যা একই সঙ্গে হলুদ রঙে আট পরে শাড়ি স্টেজ জমেছে।
ফুলের তৈরি গহনা এবং অল্প বিস্তর সাজে সেজে উঠেছে দুজনেই। আফসানাকে রীতিমতো বন্দি করে রেখেছে ঐশ্বর্য। আজ যে তাদের সাথে সাথে আরও একটি প্রেমিক যুগলের বিবাহ। হ্যাঁ, নিকি আর জিসান। শহীদের চোখ দুটো ঝাপসা হয়ে আসছে। মা হয়ে যার থাকার কথা ছিল, অথচ সে আজ ঘরবন্দি। তার নিজের দোষে সবকিছু হচ্ছে। মনের কোণে অভিমান জন্মেছে আফসানার প্রতি নিকির। প্রতিটি মেয়ের পরম আশ্রয় হলো তার মা, অথচ আজ তার মাই তাকে এমন একটি পরিস্থিতিতে নিয়ে এসেছে যা কখনো মানতে পারবে না নিকি। গায়ে হলুদের পর্ব শুরু হয়েছে। দূরে দাঁড়িয়ে দেখছে ঐশ্বর্য। ওর পাশে দাঁড়িয়ে আছে রুদ্র আর জিসান। ঐশ্বর্য কিছুটা চমকে ওঠে। তার রোজ এতটা সুন্দর, নাকি ঐশ্বর্যের চোখে দিন দিন সুন্দর মনে হচ্ছে? নিজের ভাবনা ফিসলে হাসে ঐশ্বর্য। সারা অঙ্গে হলুদের ছড়াছড়ি। ভালোবেসে একটুখানি হলুদ ছোঁয়া দিলেন শহীদ দুই মেয়ের গায়ে। উৎসাহ ওনার মেয়ের থেকে কম নয়। আজ তার আনন্দের দিন। নিকি বড় ভাই তার নিজ দায়িত্বে বোনের বিয়ে দিচ্ছে। এ ব্যাপারে শতভাগ নিশ্চিত শহীদ যে ঐশ্বর্য কখনোই তার ভাই বোনের খারাপ চাইবে না। ব্রো, I love you ইয়ার। আকস্মিক জিসান ঐশ্বর্যকে ম্যানলি হাগ করে। ঐশ্বর্য ছিটকে দূরে সরে গেল। মজা ছলে বলে ওঠে, ইয়াক ইয়ার, আমি তোর মতো নই, so step away from me. Jisan নাক মুখ কুঁচকে নিল। সে তো ভীষণ আনন্দিত হয়ে জড়িয়ে ধরেছিল ঐশ্বর্যকে, কিন্তু এই ছেলে, ব্রো তুই কি বললি? আমি তো I know তুই আমাকে ভালোবাসতেই পারিস, 'cause I am very handsome, but trust me, I am not your type. What do you mean by that? তুই আমাকে ভালোবাসলি কি করে? ঐশ্বর্যের প্রশ্নে ঠোঁট কিঞ্চিত ফাঁক হয়ে গেল জিসানের। রুদ্র হু হু করে হেসে উঠল। সে বেশ বুঝতে পারছে জিসানকে নিয়ে মজা নিচ্ছে ঐশ্বর্য। জিসান বিরক্তের রেশ টেনে বলে ওঠে, ব্রো তুই আমাকে নিয়ে এটা ভাবিস, shame on you ইয়ার। আমি জাস্ট তোকে thanks বলতে চেয়েছিলাম, বাট তুই কিনা আমাকে এসব বলছিস। ইয়া। ঐশ্বর্য ভ্রু উঁচিয়ে বলে, আচ্ছা ভালো হয়েছে তোর বোন শুনতে পায়নি, না হলে আমাকে কি ভাবতো? রুদ্র মাঝখান থেকে বলে উঠল, তাহলে ভাবতো তুমি ইয়ে। জিসান চোখ পাকিয়ে বলল, রুদ্র তুমিও সিরিয়াসলি? ঐশ্বর্য আর রুদ্র শব্দ করে হেসে উঠল। জিসানকে পৌঁছিয়ে দিল দুজনে মিলে। সন্ধ্যা নেমে এসেছে, পুরো বাড়ি আলোয় আলোকিত হয়ে উঠেছে। ধীরে ধীরে অতিথিদের আনাগোনা শুরু হলো বলে বিয়ের স্টেজে দুটো জোড়া বড় সোফা সেট রাখা হয়েছে বর্ব বসার জন্য। কাজও চলে এসেছে, কিছুক্ষণ পরে বিয়ে শুরু হবে। লাল রঙের লেহেঙ্গা পরেছে উৎসা আর নিকি খয়েরি রঙের লেহেঙ্গা। পার্লার থেকে লোকজন এসেছে সেই কখন। সাজগোজের পর্ব চলছে। হাত ভর্তি লাল রঙের চুড়ি, গা ভর্তি গহনা। নতুন বউ বেশি সেজেছে উৎসা। নিজেকে আয়না দেখে লজ্জা পেল বোধ হয়। এই প্রথম ঐশ্বর্যের জন্য সেজেছে সে। মানুষটাকে একটা সময় খারাপ বলতো, এখনও খারাপ, তবে শুধু তার কাছেই। ওই যে সেদিন কতটা সহজ স্বীকারোক্তি করেছিল। একটুখানি সুখের খোঁজে মানুষ কতটা হাহাকার করে তা একমাত্র সেই মানুষটি ছাড়া কেউ ব্যাখ্যা দিতে পারবে না। আজ সেই সুখ পায়ের কাছে টেনে এনে ফেলেছে ঐশ্বর্য। তীব্র এই সুখে চোখের কোণে অশ্রু কণা জমা হলো। বাদামি রঙের সিল্কি শাড়ি গায়ে দিয়েছে কেয়া। মেয়েটা প্রথম থেকেই মায়াবী। আজ প্রথম শাড়ি পরেছে, তাতে তার রূপ যেন বেড়ে গিয়েছে। চারদিক ঝলমল করছে তার সৌন্দর্যের কারণে। কেয়াকে দেখে হৃদয়ে দোলা লেগেছে আবারও রুদ্রর। শ্বাস প্রশ্বাস দ্রুত গতিতে চলছে তার। ঠোঁটের কোণে লেপ্টে আছে মুচকি হাসি। কাছাকাছি এগিয়ে আসতে মিষ্টি ঘ্রাণ নাসারন্ধ্রে স্পর্শ করে রুদ্রর। আকাশে চোখ বুজে আসে তার। এবারে দৃষ্টি মেলে ফেলে কেয়াকে পরখ করে নিল। কি হলো, এভাবে তাকিয়ে আছেন কেন? কেয়ার কথায় ফের হাসল Rudra. Beautiful lady, you are looking so pretty, look like a queen. Keya জোরপূর্বক হাসল। তার কেমন কেমন মনে হচ্ছে এই বুঝি শাড়িটা খুলে যাবে। এই শাড়ি শাড়ি মনে হচ্ছে খুলে যাবে। ও মাই গড। রুদ্র বেশ বুঝতে পারছে কেয়ার অস্বস্তিটা, আর শাড়িটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তার সেফটি পিন লাগানো হয়নি। উফ, দেখুন এই আঁচল, উফ, I can't. Rudra care হাত স্পর্শ করলো। কেয়া চমকে মুখ তুলে তাকায় রুদ্রের পানে। রুদ্র স্ফীত হেসে বলল, চলো। কেয়া কচ্ছপ গতিতে এগিয়ে যেতে লাগলো। খুব জোরে হাঁটলে যদি শাড়ি, বাকিটা ভাবতে পারল না কেয়া। অবশেষে রুদ্রের হাত ধরে উপরের রুমে এলো। প্রায় সব রুমেই মেহমানদের আনাগোনা চলছে, এই একটাই রুমই আপাতত খালি আছে। রুদ্র ভেতরে এসে দরজা বন্ধ করে দিল। কেয়া তাকিয়ে আছে নির্নিমেষ। What happened mister handsome? Rudra এগিয়ে গেল ড্রেসিং টেবিলের দিকে। ওখান থেকে সেফটিপিন বের করে নিয়ে এলো। আমি ঠিক করে দিই? কেয়ার উত্তরের অপেক্ষা করল না রুদ্র। আলগোছে তার শাড়ি স্পর্শ করে। কেয়া আঁতকে ওঠে, লজ্জা জর্জরিত হয়ে ওঠে সর্বাঙ্গ। এক অদ্ভুত শিহরণ খেলে গেল অন্তঃপুরে। আপনি কি করতে চাইছেন? রুদ্র ঠোঁট এড়িয়ে হাসল, আলতো করে কেয়ার ঘাড়ে অধর ছোঁয়ালো। মেয়ে জাতি প্রিয় পুরুষের সান্নিধ্য পেলে নুয়ে পড়ে। কেয়ার ক্ষেত্রে তাই হলো। আকস্মিক রুদ্রের স্পর্শে যেন তার সমস্ত দেহে কম্পন শুরু হয়েছে। ভার ছেড়ে দিতেই রুদ্র আঁকড়ে ধরে তাকে। রুদ্র আলগোছে ছুঁয়ে যাচ্ছে তাকে। কপালে চুমু খেতেই কেয়া তার পাঞ্জাবি আঁকড়ে ধরে। আপনি আমি এক হব কবে মিস্টার হ্যান্ডসাম? আমিও বিয়ে করে ফেলি আপনার সঙ্গে আজকেই। রুদ্র হেসে ফেলল। করবো তো বিয়ে কেয়া, খুব শীঘ্রই। আগে ওদের বিয়েটা হোক। কেয়া হয়তো মন খারাপ করলো, তার মুখশ্রী জোরে আধার নেমে এসেছে। রুদ্র দু হাতের আঁচলায় তুলে নিল কেয়ার মুখমণ্ডল। জান, I love you. কেয়া চুপচাপ। রুদ্র অধরে অধর স্পর্শ করাতে ক্ষীণ কেঁপে উঠল কেয়া। স্পর্শগুলো তার কাছে নতুন, এর আগে কখনো এমন স্পর্শ পায়নি সে। রুদ্রের বাহুতে আসলেই শান্তি লাগে কেয়ার। দীর্ঘক্ষণ ধরে অধর চুম্বন শেষে চোখে চোখ রাখতে দুজনেই।
I love you too mister handsome. Keya জাপটে জড়িয়ে ধরে রুদ্রকে। রুদ্র চুলে হাত রাখলো কেয়ার। এই সব কিছু মিটে গেলে সে কেয়াকে আপন করে নেবে, সবসময়ের জন্য নিজের বাহুবন্দি করবে এ দুষ্টু মেয়েকে। বিয়ে বাড়ি হঠাৎ করে যেন নীরব হয়ে গেল। এই তো কিছুক্ষণ আগে জমজমাট বিয়ে বাড়ি ছিল। আফসানাকে রুম থেকে বাইরে নিয়ে এসেছিল শহীদ। যত যাই হোক একমাত্র মেয়ের বিয়ে। জিসান আর নিকির পারিবারিকভাবে বিয়ে হলো। দুজনেই কাবিন নামায় স্বাক্ষর করে দিল। ঘনিয়ে এলো ঐশ্বর্য আর উৎসার বিশেষ মুহূর্ত। ইসলামের শরীয়ত মোতাবেক ওদেরও বিয়ে হলো। বিয়ে শেষে সবাই একত্রে আলহামদুলিল্লাহ বলে ওঠে। শাড়ি ছেড়ে ব্ল্যাক গাউন পরেছে উৎসা আর নিকি। নিচে গার্ডেনে পার্টি থ্রো করা হয়েছে। থিম অনুযায়ী প্রায় সবাই ব্ল্যাক পরেছে। ছোট ছোট ডিম লাইটের আলোয় আলোকিত অল্প আলোকিত হয়ে উঠেছে চারিপাশে। You are looking so pretty sweetheart, trust me, I can control myself, controlless হচ্ছি। উৎসার হাত চেপে ধরে ঐশ্বর্য। গা শিরশির করে উঠল উৎসার। শীতল চাহনি ফেলে ঐশ্বর্যের পানে। এই লোকটা ধৈর্য নেই, এটা বরাবরই খেয়াল করেছে সে। উৎসাহ ঐশ্বর্যের মতো ফিসফিসে বলে উঠল, অসভ্য ডিক চৌধুরী, এবারে তো ভালো হয়ে যান। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। This is not fair sweetheart. এখন ভালো হলে প্রবলেম আছে, এখন তো আরও খারাপ হতে হবে। কজ থার্ড টাইম বিয়ে করলাম। উৎসাহ চোখ পাকিয়ে তাকায় ঐশ্বর্যের পানে। ঐশ্বর্য চোখ টিপে। সফট মিউজিক টোন বেজ চলেছে। মিউজিকের সাথে পা মিলিয়ে কাপল ডান্স করছে জিসান আর নিকি। এক পাশে দাঁড়িয়ে ক্লাব করছে মিহিম। সে অনেকটা সুস্থ এখন, নিজের পায়ে দাঁড়াতে পারে। সুন্দর এই রাতটা এনজয় করতে এসেছে সবাই। সবার সাথে হাসি মুখে কথা বললেও ভেতরে জ্বলে যাচ্ছে আফসানার। সব কিছুর মূলে এই উৎসাহ। ও যদি জার্মানি না যেত তাহলে ঐশ্বর্য আসতো না, আর না তার মেয়ের এভাবে বিয়ে হতো। তাও আবার ঐশ্বর্য তাকে রুমে বন্দি করে রেখেছিল। Let's dance sweetheart, come. Aishwarya উৎসার হাত ধরতেই উৎসাহ মিনমিনি গলায় বলল, প্লিজ আজকে থাকুক। ঐশ্বর্য কি শুনবে? কখনো না। Today is very special baby, come. Aishwarya জোরপূর্বক উৎসাকে নিয়ে এগিয়ে গেল। আলগোছে চেপে ধরে তার কোমর। উৎসা ঐশ্বর্যের কাঁধে হাত রাখলো, পায়ে পা মিলিয়ে দুজনে কাপল ড্যান্স করে। এই সুন্দর মোমেন্ট ক্যাপচার করলো রুদ্র। আজ সবাই একসাথে আছে। সময় পেরিয়ে চলেছে আপন গতিতে। খাওয়া দাওয়া শুরু হয়েছে। উৎসা একটু ভেতরে যেতে চাইলো, এখানে কেমন অস্বস্তি লাগছে তার। শুনুন। Yes sweetheart. উৎসা ফিসফিসে বলল, আমি একটু ভেতরে যেয়ে আসছি। হোয়াই? এখনই চলে আসবো। Anything wrong red rose? Aishwarya উৎসার গালে হাত স্পর্শ করে শুধোয়। উৎসা মৃদু হেসে বলে ওঠে, নাথিং, এখনই চলে আসবো। ওকে। উৎসা গাউন দু হাতে ধরে বাড়ির ভেতরের দিকে যেতে লাগলো।
সদর দরজা দিয়ে ভেতরে ঢুকতেই লাইট অফ হয়ে গেল যেন। উৎসা চমকে ওঠে। এই অন্ধকার ড্রয়িং রুমে কিছু দেখতে পাচ্ছে না সে। উৎসা আশেপাশে হাতের লাইটের সুইচ বোর্ড খোঁজার চেষ্টা করছিল, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আকস্মিক কেউ তার মুখ চেপে ধরে, নিঃশ্বাস যেন আটকে আসছে উৎসার। সে বেশ বুঝতে পারছে এটা একজন মহিলার হাত, আর সেই মহিলার কেউ নয়, নিশ্চয়ই আফসানা। উৎসা নিজেকে ছাড়ানোর চেষ্টা করেও ব্যর্থ হলো। আফসানা তাকে রীতিমতো টেনে হেসড়ে স্টোর রুমে নিয়ে গেল, হাত পা বেঁধে ফেলে দিল মুহূর্তের মধ্যে। মামি, কি করছো? ছাড়ো আমাকে। আফসানা শুনল না, উল্টো তার মুখও বেঁধে ফেলল। তুই আমার মেয়ের জীবন নষ্ট করে দিয়েছিস রীতিমতো, আমি তোকে ছেড়ে দেবো? কখনো না। আফসানা সেই বন্ধ স্টোর রুমে উৎসাকে ফেলে চলে গেল। বাইরে থেকে তালা ঝুলিয়ে দিল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে উৎসার। অন্ধকার ঘরে একা থাকতে জান বেরিয়ে আসছে। ধীরগতিতে কেটে যাচ্ছে সময়। সবাই ক্লান্ত শরীরে বাড়ির ভেতরে প্রবেশ করেছে, কিন্তু ঐশ্বর্যের আশ্চর্যের বিষয় হলো ভেতরে টেবিলের ওপর রাখা জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে ফ্লোরে। ঐশ্বর্যের মস্তিষ্ক জ্বলে ওঠে, উৎসার কোথায়? কিছুক্ষণ আগ অব্দি তো তার সাথে ছিল, কিন্তু যখন বলল ভেতরে যাবে, এরপর তো আর আসেনি। ঐশ্বর্য ব্যস্ত পায়ে ওপরের রুমের দিকে গেল। না, উৎসা নেই। এবারে ঐশ্বর্য কিঞ্চিত ভয় নিয়ে আশেপাশে সবগুলো রুম চেক করে দেখে উৎসার কোথায়, কোথাও পেল না তাকে। রোজ, রোজ কোথায় তুমি? Where are you sweetheart? Rudra আর জিসান দুজন উপরে গেল। সত্যি পাচ্ছে না উৎসাকে। ওরা আশেপাশে দেখতে লাগলো। আকস্মিক নিচ থেকে আফসানার হাসি শব্দ ভেসে এলো। শহীদ বিরক্ত হয়ে বলে ওঠে, কি হচ্ছে কি আফসানা? উৎসাকে পাওয়া যাচ্ছে না তুমি? আফসানা তিরিক্ষ মেজাজে বলে ওঠে, পাবেও না, যেখানে রেখেছি পাবেও না। মিসেস মহিলা কোথায় রেখেছেন আপনি উৎসাকে? আফসানা গম্ভীর মুখে বলে ওঠে, বলবো না, পারলে খুঁজে নাও। ঐশ্বর্য দাঁতে দাঁত পিষে হিস হিসিয়ে বলল, আমি কিন্তু আপনাকে। কি করবে তুমি? বেশি বাড়াবাড়ি করলে তোমাকেও আমি। নিকি এগিয়ে এসে বলে ওঠে, মা ভালোই ভালোই বলে দাও উৎসা কোথায়। সপাটে চর বসালো নিকির গালে। উপস্থিত সবাই স্তম্ভ। তুই কথাই বলবি না, নিজের ইচ্ছে মতো তো বিয়ে করেছিস, এখন আমাকে বলতে এসেছিস? ঐশ্বর্য গর্জে ওঠে, আমি আপনাকে দেখে নেব, জাস্ট একবার উৎসাকে পেয়ে নেই, এরপর জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। জ্ঞান হারিয়ে ফ্লোরে লুটিয়ে পড়ে আছে উৎসা, মুখে এখনো রুমাল বাঁধা। ঐশ্বর্য এমনতর অবস্থা দেখে চমকে যায়, দাঁড়িয়ে পড়ল সেই মুহূর্তে। চেয়ে রইল ক্ষণকাল। আকস্মিক দৌড়ে গিয়ে জাপড়ে ধরে উৎসাকে, তবে তার মুখে একটা কথা নেই। বিয়ে বাড়ি কেমন নিস্তব্ধ হয়ে গিয়েছে। রুদ্র ডক্টরকে খবর দিয়েছে। নিকি যেমন ছিল তেমনই উৎসার পাশে বসে আছে। মিহি যতটা সুস্থ হয়েছিল, এখন উৎসার অবস্থা দেখে যেন অসুস্থ হয়ে পড়ছে।
টিম টিম লাইট জ্বলছে। বিছানায় শুয়ে আছে উৎসাহ। উৎসাহ ঠিক সামনে দাঁড়িয়ে আছে ঐশ্বর্য। মেয়েটি ঘুমাচ্ছে। ঐশ্বর্য এগিয়ে গেল বেলকনিতে। অন্ধকার রাত্রিতে তার চোখ দুটো যেন জ্বলে উঠল। চোখের কার্নিশ কেমন লালচে হয়ে আছে। পকেট থেকে সিগারেট বের করে টান দিল। দীর্ঘক্ষণ সময় নিয়ে পুরোটা শেষ করলো সে। অবশেষে বেলকনি থেকে চলে এলো রুমের ভেতর। লাইট অফ করে উৎসার পাশে গিয়ে শোয়। আলগোছে উৎসার মুখশ্রী স্পর্শ করে। এখনও গালের কিছু ভাগ লাল হয়ে আছে। ঐশ্বর্য রাখছে কিনা তা বোঝা দায়। সে যে রিক চৌধুরী, কখন কি মুডে থাকে সহজে ধরাটা বোধ হয় কারো পক্ষে সম্ভব নয়। চাদরের ভেতরে ঢুকে গেল। উৎসাহ হাত টেনে বুকে এনে ফেলল উৎসাকে। দুহাতে জড়িয়ে ধরে তাকে। উৎসাহ কিছুটা নড়ে চড়ে উঠল। চোখ দুটো খোলার চেষ্টা করেও ব্যর্থ হলো। ঐশ্বর্য বাধা প্রদান করে। আলগোছে হাত দিয়ে চোখ দুটো বুজতে দিল। উৎসাহ দুর্বল হাতে ঐশ্বর্যকে শক্ত করে জড়িয়ে ধরতে ব্যর্থ হলো। ঐশ্বর্য উল্টো তাকে শক্ত করে জড়িয়ে ধরে। উৎসাহ ফের ঘুমে তলিয়ে যায়। কিন্তু একজন পুরুষ যে নির্ঘুম রাত্রি যাপন করেছে তা ঘূর্ণাক্ষরও টের পেল না সে। ভোরের আলো ফুটে উঠেছে। ধীরে ধীরে সূর্যের রশ্মি চারদিকে ছড়িয়ে পড়ছে। সময়টা বোধ হয় 5:30 ছুঁই ছুঁই হবে। হিমশীতল আবহাওয়া, অল্প বিস্তর বাতাস বইছে। পাখিদের কিচিরমিচির শব্দে মুখরিত হয়ে উঠেছে চারিদিকে। দূরে কোথাও পানির কলহের শব্দ আসছে। বাগানে মিষ্টি ঘ্রাণ, ফুলের ঘ্রাণে পুরো বাড়ি মাতিয়ে তুলতে সক্ষম। মালিরা এসেছে সেই কখন। বাগানে গাছগুলোতে পানি দিচ্ছে। কাজের বুয়া স্বভাবসুলভ নিজের কাজগুলো করে রাখছেন। বিয়ের দ্বিতীয় দিনে নিকি নিজ দায়িত্বে সবার জন্য খাবার তৈরি করছে। বিয়ে নিয়ে পড়ে থাকলে কারো খাওয়া হবে না। কে ভেবেছিল মধ্যরাতে এরকম একটা ঘটনা ঘটবে? কারো আন্দাজে ছিল না তা। পুরো বাড়ি যেন বিষণ্ণতায় ডুবে আছে। তারপরেও মনের এক কোণে কোথাও একটা শান্তি পাচ্ছে নিকি। জিসান কি সুন্দর তাকে আগলে নিয়েছিল কাল রাতে, তার পাশে ছিল শক্ত হাতে। শেষ রাতে একটুখানি ঘুমোতে পেরেছিল নিকি, না হলে কাল এসবের কারণে ঘুম উবে গিয়েছিল তার। জিসান খুব যত্ন নিয়ে তার চুলে হাত বুলিয়ে ঘুমাতে সাহায্য করেছে। কষ্টে একটুখানি বুকটা ভারী হয়ে এলো নিকির। এই মানুষটা নাকি তার জন্য পারফেক্ট নয়। এই মানুষটাকে নিকি তার মা পছন্দ করে না। অথচ নিকি দেখেছে এই মানুষটা তার ভালো থাকার কারণ। নিকি? জিসানের কণ্ঠস্বর শুনে ভাবনা থেকে বেরিয়ে এলো নিকি। হ্যাঁ বলুন। জিসান এগিয়ে এসে পেছন থেকে জড়িয়ে ধরে নিকিকে। Miss you. নিকি একপাশে হাসলো। জিসান তার চুলের ভাঁজে চুম্বন এঁকে দেয়। এক কাপ কফি হবে? এখনই দিচ্ছি, আপনি ফ্রেশ হয়ে নিন। জিসান আবার উপরের রুমে চলে গেল। ডান হাতের বাহুতে ক্ষীণ ব্যথা অনুভব করতে বিছানা ছেড়ে উঠে বসলেন আফসানা। গুড মর্নিং মিসেস মহিলা। সকাল সকাল নিজের ঘরে ঐশ্বর্যকে দেখে তীক্ষ্ণ দৃষ্টি নিবন্ধ করলেন তিনি। তুমি এখানে কি করছো? কি চাই? ঐশ্বর্য এখনও তাকিয়ে আছে তার হাতে থাকা সিরিঞ্জের দিকে। অতঃপর টুক করে সেটা জানালার দিকে ছুঁড়ে ফেলল।
তো মিসেস মহিলা, how are you? চুপ করো, বাজে কথা রেখে সোজাসুজি বলো এখানে কেন তুমি? ঐশ্বর্য একপাশে হেসে বলল, আপনাকে প্যানিস করতে এসেছি my dear sweet mom. Afsana ভ্রু যুগল কুঁচকে নিলেন। মানেটা কি? কি বলতে চাইছো? Look at your hand Mrs মহিলা, আপনার হাতে কি এটা? আফসানা দৃষ্টি ফেলল নিচের হাতে, লাল হয়ে আছে, মনে হচ্ছে কিছু দেওয়া হয়েছে। ততক্ষণ মনে পড়ল ঐশ্বর্যের হাতে সিরিঞ্জ ছিল। এটা কি? তুমি কি দিয়েছো আমাকে ঐশ্বর্য? জাস্ট ছোট্ট একটি ইঞ্জেকশন, নাথিং এলস। আফসানা আটকে ওঠে। মানে কিসের ইঞ্জেকশন? ঐশ্বর্য ভয়ঙ্কর হাসল। আপনাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিলাম, এই যে ইঞ্জেকশনটা দিয়েছি, এটা দেওয়ার ফলে আপনার মস্তিষ্কে উল্টাপাল্টা হয়ে যাবে, আপনি কাঁদবেন আবার হাসবেন, দেখা গেল নিজের মাথার চুল ছিঁড়তে চাইছেন, আবার রোজকে কষ্ট দেওয়ার জন্য আপনাকে এই ছোট্ট পানিশমেন্টটা দেওয়া হলো। আফসানা আঁতকে ওঠে। এই কি বলছো তুমি? কি এসব? আকস্মিক আফসানা হাত পা চুলকাতে শুরু করেছে। ঐশ্বর্য উঠে দাঁড়ালো, বুকে হাত গুছিয়ে বলে, রিয়াকশন শুরু হয়েছে my dear মম, এরপর আপনি সব ভুলে বসবেন। আফসানা রীতিমতো পাগলামি শুরু করেছে। ঐশ্বর্য বিন্দাস বেরিয়ে গেল। ঠিক এক সপ্তাহ পর আফসানাকে ঘরবন্দি করে রাখতে হচ্ছে এদের। এইসব মনে পড়ছে, চুপচাপ বসছেন, কিন্তু পরক্ষণে আবার পাগলামি শুরু করছে। দিক বিদিক সব কিছু ভেবে ওনাকে রুমবন্দি করে রাখতে হচ্ছে ইদানিং। অনেকদিন হলো বাংলাদেশে ছিল সবাই, আজ অনেকদিন পর জার্মানির উদ্দেশ্যে রওনা দিয়েছে। বাড়িতে আপাতত আফসানা, মিহি, রুদ্র এবং শহীদ। কেয়ার মনটা খারাপ করেছে রুদ্রকে ছেড়ে যেতে, কিন্তু এখন তো সে এখানে থাকতে পারবে না। দীর্ঘদিন পর বাড়িতে এসেছে ঐশ্বর্য আর উৎসাহ। উৎসার মনটা খারাপ, সবাইকে ছেড়ে চলে আসতে হয়েছে তাদের। রাতটা কেটে ঘুমিয়ে দুজনে। উৎসাহ উঠেছে ভোরের দিকে, কমফোর্ট জোনে এগিয়ে গেল। থাই গ্লাসের ওপর ঝাপসা হয়ে আছে। উৎসাহ হাত বাড়িয়ে একটুখানি মুছে দৃষ্টি ফেলল বাইরের দিকে। এই তো তুষারপাত হচ্ছে। উৎসাহ মুচকি হেসে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। কিচেনে গিয়ে ব্রেকফাস্ট রেডি করে ফেলে। ঐশ্বর্য ঘুম ঘুম চোখে উঠে এলো। কিচেনের দিকে পা বাড়াতে গিয়ে কর্ণ স্পর্শ করলো কলিং বেল। ঐশ্বর্য এগিয়ে গিয়ে মেন ডোর খুলতেই দেখলো মিস মোনাকে। ঐশ্বর্য অল্প হেসে বলল, Miss Mona, I am really very sorry, আজকের জন্য আপনার ছুটি, কাল থেকে আপনি আসবেন কেমন? মিস মোনা মুচকি হাসলো, নো প্রবলেম স্যার। ম্যাম এসেছেন? Yeah, okay sir. Miss Mona বের হতে ঐশ্বর্য ডোর লক করে ভেতরে এলো। কর্ণ স্পর্শ করলো কিচেন থেকে ভেসে আসা শব্দে। ঐশ্বর্য পা বাড়ায়। কালো রঙের ফ্রক আর লেগিংস পরেছে, এগরোল বানাচ্ছে। ঐশ্বর্য এগিয়ে গিয়ে পেছন থেকে জাপটে ধরে তাকে, নাক ঘষে তার ঘাড়ে। আকস্মিক কেমন তোর স্পর্শে ভড়কে গেল উৎসাহ। হাত দুটো মুহূর্তের মধ্যে থমকে যায়।
কি করছেন? ঐশ্বর্য কোমরে চাপ দিল। উৎসাহ যেন কারেন্টের শক খেয়েছে। আরে আপনি, keep your mouth shut baby. Utsah চুপ করে গেল। ঐশ্বর্য আবারও নাক ঘষে উৎসার ঘাড়ে। কাল আমার ফার্স্ট নাইট ছিল, ওটাও হলো না। This is not done red rose. Utsah মুচড়ে গেল। মিনমিনে বলল, আপনি সবসময় এমন করেন কেন? তুমি কিছু করো না তাই কি? ওপস সরি, আমি ভুল বললাম। সেদিন তো হোটেলে সবে করেছিলে। ও বেবি, জাস্ট হেলথ কন্ডিশন ভালো থাকলে তাহলে ওই দিনই আমি তো। উৎসাহ ঐশ্বর্যের মুখে চেপে ধরে। লোকটার লজ্জা নেই ঠিক আছে, কিন্তু উৎসাহ তো মেয়ে, অবশ্যই তার লজ্জা আছে। চুপ করুন অসভ্য রিক চৌধুরী, আপনার ক্যারেক্টার কখনো কি ভালো হবে না? মেন পয়েন্টটা মিস করে গেলে। ঐশ্বর্য ছেড়ে দাঁড়ালো উৎসাহকে। হাত বাড়িয়ে উৎসার কফি কাপ তুলে নিল। চুমুক বসিয়ে আবার নাক মুখ কুঁচকে নিল। উফ রোজ, তুমি জানো না আমি সুগার ফ্রি কফি খাই? উৎসাহ মুখ বাঁকিয়ে বলল, এটা আমার জন্য ছিল। সো what, আপনার জন্য কি এখন আমি আপনার মতো সব করব? Obviously, because you are my wife. জানতো আমাকে কলেজে যেতে হবে। হে বেবি, ঐশ্বর্যের হাত টেনে ধরে ঐশ্বর্য। যেতে হবে না কলেজে, এত পড়ে কি হবে? মানে পড়বো না, এটা কেমন কথা? পড়ে কি করবে? চাকরি করব। ঐশ্বর্য ঠোঁট কামড়ে হাসল। তুমি পড়াশোনা করলেও চাকরি করবে না, আর না করলেও চাকরি করবে না। উৎসাহ কপাল কুঁচকে নিল। মানে কি, আপনি বলতে কি চাইছেন? ঐশ্বর্য বুঝতে পারছে উৎসাহ রেগে যাচ্ছে। ঐশ্বর্য উৎসার হাতের ভাঁজে হাত গুজে বলে, হে বিউটিফুল লেডি, তুমি এমনিতেই আমার বস, আমার বিজনেস আছে না, ওটাই তুমি সামলাবে। তাই বললাম চাকরি করতে হবে না, বরং আমি আপনার আন্ডারে কাজ করব। ঐশ্বর্য চোখ টেপে। উৎসাহ এবারে লজ্জা পেল। আপনি সরুন প্লিজ, কলেজে যাই। আজকে না, প্লিজ প্লিজ থেকে যাও রোজ। উৎসাহ ভীষণ মায়া হলো ঐশ্বর্যের ওপর। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি না, এখন ফ্রেশ হয়ে নিন, আমি খাবারটা বানাই। Okay sweetheart. ঐশ্বর্য উঠে উৎসার কপালে চুমু খেয়ে ভেতরে গেল। উৎসাহ ফের হাসল। ইস, ঐশ্বর্য কেমন করে। উৎসাহ না মাঝে মাঝে পাগল হয়ে যায় এই পুরুষের জন্য। উৎসাহ দ্রুত হাত চালায়, খাবার তৈরি করতে হবে। এদিকে ঐশ্বর্য আবার উকি দিয়ে গেল। আজ তো তার রেড রোজ শেষ। উফ, থেকে কি ভুল না করলো। ঐশ্বর্য সিল্কি চুলগুলো ব্যাক ব্রাশ করে পেছনে ঠেলে দিল।